খালেদা জিয়ার গাড়ি বহরে যখন এলেঙ্গাতে হামলা হয়েছিল, সেই মুহূর্তে আপনি বিএনপির নাম উচ্চারণ করেন নাই। দুই হাজার তেরো সালে বিএনপির নেতাকর্মীর উপর যেই রক্তাক্ত হামলা করা হয়েছিল, সেই সময় আপনি বিএনপির নাম উচ্চারণ করেন নাই। আপনি ছিলেন আওয়ামী লীগের ছায়াতলে। সংগ্রামী নেতৃবৃন্দ, এই যদি হয় বেনজির আহমেদ টিটু ভাইয়ের সংগঠনের মূল সংগঠনের সাধারণ সম্পাদকের বক্তব্য, এর থেকে স্পষ্ট হওয়া যায় বেনজির আহমেদ টিটু ভাই মূলত আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়নের লক্ষ্যেই বিএনপি যুবদল ছাত্র দলের কমিটি গঠন করেছেন। কালিহাতী উপজেলা ছাত্র দলের পক্ষ থেকে শুধু এটুকুই বলবো, যেই দলের জন্য দেশ নেত্রী বেগম খালেদা জিয়া বাসভবন থেকে স্বৈরাচার হাসিনা বিতাড়িত করেছিল, যেই দলের জন্য দেশ নায়ক জনাব তারেক রহমান সতেরোটি বছর দেশ দেশ থেকে বিতাড়িত হয়েছেন, যেই দলের জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সন্তান কোকো মৃত্যুবরণ করেছেন, যেই দলের জন্য লাখো লাখো নেতাকর্মী গৃহহীন হয়েছিলেন, সতেরোশো নেতাকর্মী গুম হয়েছিলেন, সেই দলে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের কোন স্থান দিলে কালিহাতী উপজেলা ছাত্র দলের নেতৃত্বে প্রয়োজনে আরেকটি শহীদ কারবালার রচনা করা হবে।
সাংবাদিক।
এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। কালিহাতী উপজেলা ছাত্র দল জিন্দাবাদ, জিন্দাবাদ।